হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো পুজো চলে গেছে, পুজো কার কেমন কাটলো কমেন্টে জানাবে। তো আমার ভালোই কেটেছে। তো আজকে বানাবো sukta. তাই শুক্তার জন্য সব রেডি করে নিয়ে নিয়েছি, কী কী ফোড়ন লাগবে সব নিয়ে নিয়েছি। তো আমি বানাবো কাঁচা কলা দিয়ে, কোয়াশ দিয়ে, সব রকম সবজি দিয়ে বানাবো। তো কড়াইয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম আদা থেতো করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়ন দিয়ে এখন সব সবজিগুলো দিয়ে দেব। এখানে আলু ছাড়া করেছি, 3-4 রকমের সবজি নিয়ে করেছি। তো ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু sukta তাই আর লঙ্কা টঙ্কা কিছু দিব না। এখানে নুন দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে হালকা করে নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিব। সামান্য পরিমাণ হলুদ দিব। তারপরে একটু জল দিয়ে ঢেকে দিব, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়, একটু নরম হয়ে যায়। তো ঢাকনা খুলে দিয়েছি, দেখতে পাচ্ছ। তবে এখানে আদা জিরা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ হলুদ, আধা চামচের মতো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে নেব, সবজিগুলো একটু থেতলিয়ে নেব, তাহলে ভালো হবে। তো হাতার সাহায্যে থেতলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, কার কার এরকম sukta খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে, আমারও ভালো লাগে। দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দেব, অল্প একটু জল দিয়ে দিলাম, তো আধা বাটি, এক বাটির মতো, ছোট বাটি। তো এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। নিয়ে এখানে এর মধ্যে দিয়ে দেব রাঁধুনি ভেজে রেখেছি, ভেজে রেখে বেটে নিয়েছি, এখানে এটা দিয়ে দিলাম। তো কার কার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন রান্না নিয়ে আসলে আপনাদের কাছে আগে যায়। তো পুজো কার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। টাটা।